আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, রনি স্যারের Accounting ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা আলোচনা করব হলো রেওয়ামিল নিয়ে। আজকে রেওয়ামিলের দ্বিতীয় ক্লাস। আজকে হলো রেওয়ামিলের দ্বিতীয় ক্লাস, ক্লাস নম্বর টু, ঠিক আছে। আজকে আমরা আলোচনা করব যেসব বিষয় রেওয়ামিলে আসে না, ঠিক আছে। আমরা এটাকে খুব সহজভাবে শিখব, ঠিক আছে। এর অর্থ হলো কিছু লেনদেন আছে, কিছু দফা আছে, কিছু আইটেম আছে যেগুলো রেওয়ামিলে আসবে না, অঙ্কে দেওয়া আছে কিন্তু তারপরেও অঙ্কে আসবে না, ঠিক আছে। দেখো সূত্র হলো কি, প্রা টাকা সবস্তু রেওয়ামিলে আসে না, প্রা টাকা সবস্তু রেওয়ামিলে আসে না। এই শুধু এতটুকু মুখে মনে রাখলে তোমার অঙ্ক হয়ে যাবে। প্রা টাকা সবস্তু, প্রা টাকা মানে কি? প্রারম্ভিক, প্রা মানে হলো প্রারম্ভিক, প্রা মানে কি? প্রারম্ভিক। প্রা টাকা মানে যত রকম প্রারম্ভিক টাকা আছে সেগুলো কোনোটাই রেওয়ামিলে আসবে না, ঠিক আছে। আর সবস্তু, সবস্তু, সবস্তু মানে সমাপনী বস্তু, ঠিক আছে, এগুলো রেওয়ামিলে আসবে না। এখন প্রশ্ন হলো এই দফাগুলো প্রারম্ভিক আমরা রেওয়ামিল করার ক্ষেত্রে অঙ্কে দেওয়া থাকে, বেশ কিছু জিনিস রেওয়ামিলে আসে না, কেন আসে না এটাও আমরা আজকে বুঝবো, ঠিক আছে। তো প্রা টাকা সব বস্তু রেওয়ামিলে আসে না। তাহলে আমরা দেখি প্রা টাকা বলতে কি বোঝায়। প্রা টাকা মানে প্রারম্ভিক যত রকম টাকা আছে সেটা রেওয়ামিলে আসবে না। প্রারম্ভিক কাকে বলে? প্রারম্ভিক মানে হলো বছরের শুরুর ডেট, একেবারে শুরু, এক এক দু হাজার চব্বিশ, দুই হাজার পঁচিশ, দু হাজার তেইশ, যেই সালে দেওয়া থাকুক সেটা হলো এক এক দেওয়া থাকলে এক এক দু হাজার চব্বিশ, এক এক দুই হাজার পঁচিশ, এক এক দুই হাজার উনিশ, যেটাই দেওয়া থাক, মানে বছরের একেবারে প্রথম ডেটটা সেটাই হলো প্রারম্ভিক, ঠিক আছে। তাহলে অঙ্কে লেখা থাকবে প্রারম্ভিক হাতে নগদ, কিংবা লেখা থাকলো এক এক দুই হাজার বাইশ হাতে নগদ, একই জিনিস। তাহলে প্রারম্ভিক মানে কি এক এক, ঠিক আছে, বছরের একেবারে প্রথম দিন, ঠিক আছে। তারপরে প্রারম্ভিক নগদ তহবিল কিংবা হাতে নগদ, কিংবা প্রারম্ভিক নগদ তহবিল, কিংবা এক এক দুই হাজার চব্বিশ ব্যাংক জমা, প্রারম্ভিক ব্যাংক জমা অতিরিক্ত, এক এক দুই হাজার প্রাপ্য হিসাব, এগুলো কোনোটাই হলো, এগুলো সব টাকা প্রারম্ভিক টাকা। আর প্রারম্ভিক টাকা রেওয়ামিলে কখনোই আসবে না। কেন প্রারম্ভিক টাকা আসবে না? কারণ হলো প্রারম্ভিক টাকা, দেখো প্রারম্ভিক নগদ, এই যে দেখো প্রারম্ভিক হাতে নগদ, এটা রেওয়ামিলে আসবে না, কিন্তু কি আসবে? সমাপনী হাতে নগদ আসবে, ঠিক আছে। প্রারম্ভিক প্রারম্ভিক ব্যাংক জমা আসবে না, কিন্তু সমাপনী ব্যাংক জমা আসবে। বুঝে আসছে? কেন আসবে না? দেখো, এই প্রারম্ভিক হাতে নগদ কেন আসবে না? প্রারম্ভিক প্রারম্ভিক এই টাকা এগুলো কেন আসবে না? কারণ সমাপনী মজুদের মধ্যে, সমাপনীর মধ্যে যেরকম প্রারম্ভিক হাতে নগদ আসবে না, কিন্তু সমাপনী হাতে মজুদ হাতে নগদ আসবে। তাহলে সমাপনী যদি হাতে নগদ আসে, ওর মধ্যেই প্রারম্ভিক দেওয়া আছে, সেই জন্য রেওয়া মিলে কী করা হয়, প্রারম্ভিক যেগুলো টাকা আছে সেগুলো অন্তর্ভুক্ত করা হয় না, কেন? সমাপনীর মধ্যে ওটা দেওয়া আছে। এই জন্য ওটা যদি আবার প্রারম্ভিক দেয় আবার সমাপনী দেয় তাহলে দুইবার হয়ে যাবে। সেই জন্য কি হয়েছে, প্রারম্ভিক টাকার হিসাব আসে না, প্রারম্ভিক টাকা কোনোটাই আসে না। কি কি আসে না? প্রারম্ভিক হাতে নগদ আসবে না, প্রারম্ভিক নগদ তহবিল আসবে না, প্রারম্ভিক ব্যাংক জমা আসবে না, প্রারম্ভিক ব্যাংক জমা অতিরিক্ত আসবে না, প্রারম্ভিক প্রাপ্য হিসাব আসবে না, প্রারম্ভিক দেনাদার হিসাব আসবে না, প্রারম্ভিক প্রদেয় হিসাব আসবে না, প্রারম্ভিক তহবিলও আসবে না, প্রারম্ভিক বিনিয়োগ আসবে না, প্রারম্ভিক ঋণ আসবে না। এই কয়টা সব এগুলো কি? এগুলো সব বৈশিষ্ট্য হলো এগুলো টাকা, এগুলো প্রারম্ভিক কোনো একটাই আসবে না, কিন্তু সমাপনী আসবে। সমাপনী এগুলো সব রেওয়া মিলে আসবে। বুঝে আসছে? এরপরে কি, প্রা টাকা সবস্তু, সবস্তু মানে বস্তুর ক্ষেত্রে সমাপনীটা আসবে না, প্রারম্ভিক ক্ষেত্রে টাকাটা আসবে না, আর সমাপনীর ক্ষেত্রে বস্তুটা আসবে না। সমাপনী বস্তু বলতে কি বোঝায়, সমাপনী বলতে কি বোঝায়? সমাপনী মানে হলে বছরের শেষ তারিখ, বছরের শেষ তারিখ অর্থাৎ একত্রিশ বারো, বুঝে আসছে? একত্রিশ বারো দুই হাজার চব্বিশ হোক, পঁচিশ হোক, একুশ হোক, বাইশ হোক, বারো হোক, সব কিছু সমাপনী যেটা মানে বছরের শেষ তারিখে সেটাকে বলা হয় সমাপনী। সমাপনী বস্তু যেগুলো আছে সেগুলো আছে। বস্তু কী কী আছে? সমাপনী মজুত পণ্য, অবিকৃত পণ্যের মূল্য, মণিহারি, সমাপনী মণিহারি, এগুলো কিছু আসবে না। সমাপনী সাধারণভাবে দুটো হয়, একটাকে মজুত পণ্য আর মণিহারি। বুঝতে আসছে? তাহলে আমরা কি বুঝলাম, রেওয়া মিলে কোন জিনিস আসে না? প্রা টাকা সবস্তু। প্রা টাকা মানে প্রারম্ভিক যত প্রকার টাকা আছে সেটা আসবে না, আর সমাপনী যত রকম বস্তু আসে, বস্তুর মধ্যে মেনলি দুটাই থাকে, একটা হলো কি প্রারম্ভিক মজুত পণ্য, সরি সমাপনী মজুত পণ্য, আর হলো সমাপনী মণিহারি। ঠিক আছে, এগুলো কি রেওয়া মিলে আসবে না। তাহলে আসবে কি? সমাপনী মজুত পণ্য আসবে না, কিন্তু প্রারম্ভিক মজুত পণ্য তো আসবে। সমাপনী মণিহারি আসবে না, কিন্তু প্রারম্ভিক মণিহারি তো আসবে। বুঝে আসছে? তাহলে সূত্র কি? সূত্র এতটুকু আসবে না সেটা খালি মনে রাখবা কি, প্রা টাকা সবস্তু রেওয়া মিলে আসে না। প্রা টাকা মানে প্রারম্ভিক যত রকম টাকা আছে, সমাপনী যত রকম সবস্তু মানে সমাপনী সতে সমাপনী, সমাপনী বস্তু রেওয়া মিলে আসবে না। ঠিক আছে, এরপর আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটাকে সম্ভাব্য কোনো কিছু রেওয়া মিলে আসবে না। সম্ভাব্য, সম্ভাব্য মানে সম্ভাব্য দায়, সম্পাদ, সম্ভাব্য সম্ভাব্য দায়, সম্ভাব্য সম্পদ, সম্ভাব্য আয়, সম্ভাব্য ব্যয়, এগুলো কখনো লেখা আছে? সম্ভাব্য ব্যয় হলো দশ হাজার টাকা, সম্ভাব্য সম্পত্তি হলো সম্পদ হলো এক লাখ টাকা, সম্ভাব্য দায় হলো দুই লাখ টাকা। এগুলো কোনোটাই হলো কি রেওয়ামিলে আসবে না, ঠিক আছে? তো এই হলো সহজ, এগুলো বিষয় রেওয়ামিলে আসবে না। তো এরপরেও যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের ইউটিউব আর ফেসবুকে আছে Rony sir Accounting, তোমরা সেখানে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আজকে এই পর্যন্তই। আল্লাহ তোমাদের ভালো রাখুক। আল্লাহ হাফেজ।